সবার আগে দেশ, স্বাধীনতা রক্ষা করতে আমরা দায়বদ্ধ। এই যে দায়বদ্ধের কথাটা ওনারা আজকে বলতেছে, দুদিন আগে যখন সাধারণ জনগণের উপর নির্মম নির্যাতন এবং কি নির্বিচারে গুলি চালিয়েছে, তখন এদের এই স্বাধীনতা রক্ষা করা এবং কি দেশের জনগণের যে জনগণকে তারা নিরাপত্তার জন্য তারা কাজ করে, এই মনোভাব থেকে তারা দূরে সরে আসছিল কেন? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় তারা কেন একটা সরকারের গোলাম হয়ে কাজ করবে? সরকার যা বলবে সেটাই তাদের করতে হবে, এরকমটা তো হতে পারে না। প্রশাসন জনগণের জন্য, দেশের জন্য কাজ করবে, এটাই হবে দেশের একটা নিরপেক্ষ প্রশাসন আমাদের একটি চাওয়া আর কি। এই নিরপেক্ষ প্রশাসন যদি হতো তাহলে দেশের এই অরাজকতা আজকে সৃষ্টি হতো না। অবশ্যই আমি বলবো প্রশাসনকে, আপনারা আপনাদের নিরপেক্ষ আচরণ করেন, তাহলে দেশ এবং দেশের মানুষের সাথে আপনাদের সম্পর্ক বন্ধন অটুট থাকবে।